বেলদাতে রেলের ওভারব্রিজের জায়গা পরিদর্শন করতে এলেন রেলের আধিকারিকরা। উপস্থিত ছিলেন বিধায়ক। বেলদাবাসীর দীর্ঘদিনের দাবি রেলের ওভারব্রিজ। রেলগেট থাকার ফলে ব্যাপক সমস্যায় পড়তে হয়েছে নিত্য যাতায়াত থেকে সমস্ত মানুষদের। একাধিকবার দাবি উঠেছে রেলের ওভারব্রিজের। এবার রেলের ওভারব্রিজের জন্য জায়গা পরিদর্শন করতে এলেন রেলের আধিকারিকরা। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। ওভারব্রিজ শুরু এবং শেষ হবার জায়গাগুলি পরিদর্শন করেন রেলের আধিকারিকরা। তবে কাজ কবে শুরু হবে সে বিষয়ে সুনিশ্চিত কিছু জানানো হয়নি।
সময় হবে, সময় লাগবে। স্টেট গভর্নমেন্ট এবং রেলের দপ্তর থেকে যে H S H L C S যারা কাজ করার দায়িত্ব পেয়েছে কোম্পানি, একটা জয়েন্ট সার্ভে ছিল, একটা জয়েন্ট সার্ভে আজকে হয়েছে। এর পরবর্তী সময়ে যেগুলো স্টেট গভর্নমেন্টের ইঞ্জিনিয়াররা যে সমস্ত রেকটিফাই চেয়েছে সেগুলো রেকটিফাই হয়ে যাওয়ার পর কাজ শুরু হবে।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik motors and Anik motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী সাতই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং নয়ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং সতেরোই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে দশ হাজার টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।